প্রথমবার এগারো বছর বয়সে এক শিশুর মেরুদণ্ডজনিত জটিল অস্ত্রোপচার হয় এজিএমসি এবং জিবি হাসপাতালে। শিশুটির নাম রূপম ভৌমিক, বাড়ি রাজধানীর রেশম বাগান এলাকায়। গত আঠাশে মার্চ তাকে শিশু বিভাগে ভর্তি করানো হয়েছিল। দুজন তার অস্ত্রোপচার হয়। বৃহস্পতিবার এজিএমসির কাউন্সিল রুমে সাংবাদিক সম্মেলন করে এ বিষয়ে বিস্তারিত জানান জিবি হাসপাতালের medical super doctor Shankar Chakraborty, neurosurgeon বিভাগের ইনচার্জ ডাক্তার সিদ্ধা রেড্ডি অঙ্কি রেড্ডি পল্লী। তারা জানান, শিশুটি হিল্ড স্পাইনাল টিবির কারণে সিভিয়ার কাইফোসিসে ভুগছিল। চিকিৎসকরা জানান, শিশুটি মেরুদণ্ডে নকেল ডিফর্মিটি তৈরি হয়েছিল, যার ফলে সামনে ঝুঁকে পড়া ও ঘুমের ঔষধ সহ দৈনন্দিন কাজ করতে সমস্যা হতো। শুধু তাই নয়, সে ঘুমানোর সময় অসুবিধায় পড়তো। সঠিক সময়ে তার চিকিৎসা না হলে শারীরিক প্রতিবন্ধকতার দিকে যেতে পারত। নিউরোসার্জারি টিম পিএসও নামক জটিল অস্ত্রোপচার পরিচালনা করে মেরুদণ্ড সোজা করে এবং স্নায়ু রক্ষা করে। এই সাফল্য শুধুমাত্র চিকিৎসা জগতের দক্ষতার ফল নয়, বরং হাসপাতাল প্রশাসনের সমন্বয় ও সহায়তার কারণে সম্ভব হয়েছে। হাসপাতালের মেডিকেল সুপারিনটেন্ডেন্ট ভারতের বিভিন্ন প্রান্ত থেকে সার্জিক্যাল সামগ্রিক সংগ্রহ করে এই চিকিৎসার ব্যবস্থা শিশুটির জন্য করা হয়। অস্ত্রোপচারে ছিলেন নিউরোসার্জন বিভাগের ইনচার্জ ডাক্তার সিদ্ধা রেড্ডি অঙ্কি রেড্ডি পল্লী। তিনি এই অস্ত্রোপচারে প্রধান সার্জনের দায়িত্ব পালন করেছেন। সঙ্গে ছিলেন সরকারি নিউরোসার্জন ডাক্তার সুমন ধর, ডাক্তার দেবদত্ত সাহা, শিশু বিভাগের চিকিৎসক এবং অধ্যাপক সঞ্জীব দেববর্মা, ডাক্তার রিপন দেববর্মা, ডাক্তার চয়ন সরকার সহ অন্যান্যরা। তাদের নিরলস প্রচেষ্টায় শিশুটির মেরুদণ্ডের ভারসাম্য পুনঃস্থাপন হয়েছে। বর্তমানে শিশুদের মেরুদণ্ডে কোনো জটিলতা নেই। শিশুটি বর্তমানে পিঠের উপর স্বাচ্ছন্দ্যে ঘুমাতে পারে। চিকিৎসকদের প্রতিনিধি দল আরও জানিয়েছেন, যক্ষ্মা কেবল ফুসফুসে নয়, মেরুদণ্ডও আক্রান্ত করতে পারে।
খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। আমরা এই যে আমাদের কাজটা হয়েছে শুধু সেটা প্রচারের জন্য নয়, আসলে এটা বলার উদ্দেশ্য বা সমগ্র ত্রিপুরাবাসীর কাছে এটা তুলে ধরার মূল উদ্দেশ্য যেটা হলো যে এখন অনেকেই বাইরে চলে যান চিকিৎসার জন্য, এবং চিকিৎসাও অনেক সময় দেখা যায় সম্পূর্ণভাবে কমপ্লিট হয় না, কমপ্লিট ইনকমপ্লিট চিকিৎসা হয় এবং অর্থনৈতিকভাবে সমস্ত কিছু হারিয়ে তারপরে সাহায্য সহায়তার জন্য আসে। এই ব্যাপারটা যাতে না ঘটে, অন্তত একবার এসে এখানে দেখা যেত। আমি বলছি না যে আমাদের এখানে সব কিছু হচ্ছে, যতটুকু হয় সেটা যেন এখানে করতে পারে। যদি আয়ুষ্মান এবং অন্যান্য সুযোগ সুবিধাগুলিকে গ্রহণ করে একদম নিজের কোনো খরচা ছাড়াই, কোনো অর্থনৈতিক ইয়ে ছাড়াই যাতে কাজটা করে যেতে পারেন সেজন্য একবার খোঁজখবর রাখা মূল উদ্দেশ্য এটাই। সাথে সাথে আমাদের যে বিভিন্ন ডিপার্টমেন্টের যে কাজ কাজকর্মগুলি হচ্ছে ওদেরকেও উৎসাহিত করা, তারা যেন আরও বেশি ভালো ভালো কাজকর্মে উৎসাহিত হয় ভবিষ্যতে, যাতে আরও কাজকর্ম ভালোভাবে করতে পারে এবং আমাদের ত্রিপুরা থেকে কোনো মানুষ যেন বাইরে চিকিৎসার জন্য যেতে না হয়। সেই কারণেই আপনাদেরকে এখানে অনুরোধ করা আসার জন্য, এবং আপনারা এটা সমগ্র ত্রিপুরাবাসীর কাছে আপনাদের মিডিয়ার থ্রুতে তুলে ধরবেন এই আশা এবং বিশ্বাস রেখে সবাইকে।
আয়োজিত সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন শিশুটির মা, বাবা এবং শিশুকে। শিশুটির মা জানান, ওনার ছেলে মেরুদণ্ডের সমস্যায় উঠে দাঁড়াতে এবং বসতে পারত না। চিকিৎসকদের কারণে তার ছেলে এই কঠিন যুদ্ধে জয়ী হতে পেরেছেন। Syandan TV.